ই-পারিবারিক আদালতে বিনামূল্যে মামলা করতে পারবেন ভুক্তভোগীরা। এতে ভোগান্তি কমার পাশাপাশি দুর্নীতি বন্ধ হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। কাগজবিহীন এ বিচার প্রক্রিয়া নির্যাতিত নারী শিশুদের জন্য নতুন সম্ভাবনা তৈরি করবে বলে মনে করেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। ই-পারিবারিক আদালতের উদ্বোধন অনুষ্ঠানে এসব কথা বলেন তারা। আরও জানাচ্ছেন উষা ফেরদৌস।
পারিবারিক কলহে দায়ের করা মামলায় ভোগান্তির শেষ নেই বিচার প্রার্থীদের। বিচারের জন্য বছরের পর বছর ঘুরতে হয় আদালতের বারান্দায়। বিবাহ বিচ্ছেদ, দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধার কিংবা সন্তানের অভিভাবকত্ব আর তত্ত্বাবধানের মতো জটিল বিষয় নিয়ে পারিবারিক আদালতে যাচ্ছেন মানুষ। সেখানে কোনো কোনো মামলা ঝুলে আছে আট থেকে দশ বছর। এসব আদালতের কাঁধে এখন নব্বই হাজার মামলার বোঝা।
প্রত্যেক দিন এদিকে এসে বসে থাকতে হয়, আসা যাওয়া, মানে সমস্যার সমাধান হচ্ছে না, রেগুলারই আসতে হয়। সেহেতু ওই পরিপ্রেক্ষিতে যদি অনলাইনে জিনিসটা হতো তাহলে জিনিসটা ভালোই হতো, আমাদের জন্য সুবিধা হতো।
এমন পরিস্থিতিতে মামলা জট ও ভোগান্তি কমাতে ঢাকা জজ কোর্টে ই-পারিবারিক আদালত কার্যক্রমের উদ্বোধন করা হয়।
বক্তব্য প্রদানের জন্য বিনীত আহ্বান।
এতে অংশ নিয়ে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, পেপারলেস বিচার প্রক্রিয়া সময় সাশ্রয়ের পাশাপাশি ভোগান্তিও কমবে, যাকে বিচার ব্যবস্থার ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন বলছেন তিনি।
নারী জাতির জন্য যারা নির্যাতিত এবং নানান অবিচারের শিকার এবং যে সমস্ত শিশুরা পারিবারিক সহিংসতা এবং বিদ্বেষের শিকার, তাদের জন্য আসলে অনেক বড় একটা বিচারের বার্তা নিয়ে এসছে, বিচারের সম্ভাবনা নিয়ে এসছে।
আর আইন উপদেষ্টা আসিফ নজরুল ডিজিটাল ব্যবস্থাকে ভয় না পেয়ে একে সাদরে গ্রহণ করার জন্য আইনজীবীদের প্রতি আহ্বান জানান।
এটা হচ্ছে জাস্ট আপনার শুধু মামলা দায়ের করা না, নথি ব্যবস্থাপনা আছে, শুনানি আছে, রায় আছে, সবকিছুই অনলাইনে হয়ে যাবে। এটাকে আমরা একটা পেপারলেস কোর্টও বলতে পারি। এটাতে যে ভোগান্তি কমবে, সময় বাঁচবে, দুর্নীতি কমবে, খরচ কমবে, এটা নিয়ে আমাদের কারো কোনো সন্দেহ নেই।
পারিবারিক বিরোধের ক্ষেত্রে এখন আর আদালতে যাওয়ার প্রয়োজন নেই উল্লেখ করে উপদেষ্টা বলেন, LegalAid এর মাধ্যমে বিনামূল্যে সেবা নেওয়া যাচ্ছে। এই প্রক্রিয়ায় একজনের পরিবর্তে তিনজন বিচারককে যুক্ত করা হয়েছে।
LegalAid এ একজন বিচারক ছিল, সেখানে আমরা তিনজন করে দিয়েছি। যখন এটা ফুলি ফাংশনাল হবে, বাংলাদেশে যত মামলা হয় তার অ্যাটলিস্ট ওয়ান ফোর্থ এমনকি ওয়ান থার্ড পর্যন্ত LegalAid এর মাধ্যমে নিষ্পত্তি হবে।
উষা ফেরদৌস, মোহনা সংবাদ, ঢাকা।